জ্ঞানপাপী একজন জাজ ছিলেন খায়রুল হক নাম। জুডিশিয়ারি ধ্বংস মানিক যতটুকু করেছে, আবার জুডিশিয়ারিকে ধ্বংসের পিছনে মূল অনেকগুলো দায়ের মধ্যে সৈয়দ মাহমুদ হোসেন নামে একজন জজ ছিলেন। জাস্ট এইভাবে কোট করেন, he is one of the most instrumental persons যেই জুডিশিয়ারিকে ধ্বংস করে দিয়ে গেছে।
তত্ত্বাবধায়ক সরকার যদি রেস্টোর হয়, তাহলে নির্বাচনটা কি ব্যবস্থা?
পিছনে ওকে ওকে হেডরুমটা কেটে যাচ্ছে।
প্রথম কথা হলো, পঞ্চদশ সংশোধনী as a whole ultra vires declare চেয়েছিলেন ওনারা,
ওটা বন্ধ করো।
রিট পিটিশনাররা। As a whole Supreme Court ultra vires বলেননি, তবে এটা as a whole ultra vires বলার মতো যে উপাদান ওয়ান ফোরটি টুতে যে অবজেক্ট ক্লজ ডিসক্লোজ করেনি, এই কথাগুলো ওনারা বলে গেছেন। যে কারণে হোক ওইটাকে অবিটার ডিক্টা হিসাবে আমরা দেখছি।